অত্যন্ত আদব মহাব্বত নিয়ে স্মরণ করছি আল্লাহ পাকের ওলিদেরকে। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব জাহিরিয়াতে পর্দা করেছেন। হাকিকতে আমার নবী এখনো ইমানদার মুমিনের সামনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? যেহেতু তিনি হলেন রহমাতাল লিল, সমগ্র মাখলুকাতের জন্য রহমত। যতক্ষণ পৃথিবীতে রহমত থাকবে কিয়ামত হবে না। রহমতের মালিক যখন বিদায় নিবে কিয়ামত আরম্ভ হয়ে যাবে, ঠিক কি না? এখন রহমত আছে না নাই? তাহলে বোঝা গেল রহমত আলামিনও আছে। জাহিরিয়াতে শরীয়ত মোতাবেক পর্দা করেছেন, হাকিকতে আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা ইমানদারের আত্মার চাইতে তার নিকটে নবীজি। সজাগ যারা তারা কোন সুবহানাল্লাহ। আপনারা কই না, যারা ঘুমাইছেন তারা কোন তো সুবহানাল্লাহ। তাহলে ঘুমাইন না অর্ধেক আছে, আওয়াজে কয় কি কর, ঘুমের লোক আছেন নাকি? কোনো মিলাদে মুস্তাফার পরে কেউ ঘুমায় আছে নাকি? আরো কি আপনাদের সঙ্গে ঘুম আছে? রাত্র মাত্র আরম্ভ হইল, কিছুক্ষণ আগে আল্লাহর ওলির কদমে হাজিরা দিয়ে আসছেন, আসছেন না? তো এইমাত্র মাহফিল শুরু হইল। আমি বুঝি অনেকের মনে যে বেটারা বারবার আনে কি লেখা, আমি নিজে কইতেছি আমি আইতাম না। কেমন রাগ করছেন আপনারা? আওয়াজে মনে রাগ করছেন, জোর করে না কথাটা কয় না। কে রাগ করছেন? কারা কারা রাগ করছেন হাত তুলেন দেখি। দুইটা পাইছি, সবাই সচেতন। আমার বাবারা, অলির দরবারে ইচ্ছা করলে আসা যায় না। কথাটা বলার উদ্দেশ্য ছিল না, তারপর বলতে হয়। ও মিয়া, আপনি উরুসু করতে গাইবেন, যদি প্রেমিক আজমের হাজিরা খাতা আপনার নাম না থাকে, ইচ্ছা করলে যেতে পারতেন না। কথা ঠিক কইছিল না? এই জোরে কোন ঠিক কিনা? যদি আল্লাহর অলির খাতার মধ্যে আপনার নাম থাকে, আপনি যেখানে থাকেন হাজিরা দেওয়া লাগবে, ঠিক নেই? ঠিক নেই? আমার বাবারা ভাইয়েরা, অলি আল্লাহর দরবারে ইচ্ছা করলেও যাওয়া যায় না, ইচ্ছা করলে বাড়ি থাকা যায় না। যদি আল্লাহর অলি মঞ্জুর করে, এখান থেকে হাজিরা খাতা মদিনাতুল মুনাওয়ারায় চলে যাবে। আমার নবীর ডাক, অলি আল্লাহ ডাক পড়লে পাগল থাকতে পারবে না। কথা কন ঠিক নেই? বন্ধুরা আমার, রাত তেমন গভীর হয় নাই, আপনাদের আওয়াজে মনে হয় মাত্র সন্ধ্যা হয়েছে। আমি গুনাহগার ছোট্ট দুটো আয়াতে কারিমার একটু অংশ তেলাওয়াত করেছি। আমার মনে হয় এইবার সহকারে বছর দুইবার দেওয়া পড়ে না, দুইবার।
আসলে গুনাহগার তো। আইসা প্রথম বাসা নাই মেট্রো জিয়ারতে গেছিলাম, ব্যাটারি চার্জ করন লাগে। দেখবেন অটো গাড়ি চালায় না, অটো গাড়ি আসে না আপনাদের এলাকায়, অনেক মিশুক হয়ে গেছে গা। আগে ছিল অটো, অনেক গেছে কি মিশুক। চার্জ না থাকলে চলবো নি। এই জোরে কর না গা, সহযোগিতা করার আমার। যদি চার্জ থাকে চলবে, কি বলেন ঠিক না? এবছরের মাথা একবার চার্জ করে নিলে মোটামুটি ছয় মাস চলন যায়, আলহামদুলিল্লাহ। কোন এটা বেলায়েতের পাওয়ার। কিসের পাওয়ার? বেলায়েতের পাওয়ার। আমার বাবারা ভাইয়েরা, বর্তমান বাংলাদেশ যদিও সোনার বাংলা, সুখ শান্তি ভরপুর, কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। দেশের মধ্যে সব রকম ব্যবসা আরম্ভ হয়ে গেছে গা, কোনো ব্যবসা বাকি নেই। আগে ওলি আল্লাহর দরবার খোঁজ করতে এলাকা ঘুরতে হইছে, এখন ঘরে ঘরে পিসাব, মুরিদ নাই। অনেকে বলে হুজুরে কর্তৃক কথা কয় না। টাঙ্গাইল বড় বাসাইল একটা গ্রামের নাম, গ্রামটা খুব বড়। টাঙ্গাইল আছে না আপনাদের এলাকায়? বাংলাদেশ শোনা যায় তো? টাঙ্গাইল কি বাংলাদেশ শোনা? ও তো কথা কর না গা। টাঙ্গাইল কোন দেশ? জোরে বলেন। এটা আপনার করতে কোন দিকে? দক্ষিণে। এলেঙ্গা, এলেঙ্গা মোড়ের পরে যমুনা সেতু না? এলেঙ্গার পরে একটা গ্রামের নাম বড় বাসাইল। আমার প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু ওয়েবসাইটে আছে, হয়তো আমি থাকতাম না এক সময়। ভালো আছেন? এটা মুক্তার সরকার না? মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
কবে
আরে কবে আইছি মানে? ভালো আছেন বল।
বউ আমি ভিডিও করবো, আপনি করেন।
হ্যাঁ কি একটু গান গাইলে আমাকে রাগ করছেন না আবার?
হ্যাঁ, এটা নেটে ছাড়বেন।
মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ঠিক নেই? ঠিক নেই? জায়গাটার নাম বড় বাসাইল, বড় একটা গ্রাম। তবে ঘরের সংখ্যা ছিল বাইশটা, ফিরসাব তেইশ জন। ঘুমায় গেছেন আপনারা? একটু আমার লোক কথাবার্তা কইও। আমি সবার চা খাওয়ার দাওয়াত দিলাম, যাওয়ার সময় চা খাইয়ে যাইবেন। ঘর কয়টা? ঘর কয়টা? ফিরসাব কয়জন? তেইশটা। ওই এলাকাতে আমার কিছু মুরিদান আছে, এবছর দাওয়াত দিছে। গাড়ির মধ্যে বই আমার এক মুরিদকে বাজার যাইবেন যে আমগা এলাকার মধ্যে ঘর হইলো বাইশটা, ফিরসাব কয়জন? তেইশ জন। তা আমি কি দেখোস কি? তো বাইশটা বিশ্বাস বাইশটা ঘর থাকে, আর একটা বিশ্বাস থাকে কই? কয় হেটা আমনে।
তেইশ নম্বরে কি খেয়াল করেন, অতিবৃষ্টি গজব, অনাবৃষ্টিও কি গজব। অতিবৃষ্টি ফসল নষ্ট হয়ে যায়, চলাচল বিঘ্ন ঘটে। অনাবৃষ্টি তো ফসল নষ্ট হয়ে যায়, মানুষ ঘর থেকে বাইরে যেতে পারে না। কি বলেন, ঠিক না? হ্যাঁ, অলি আল্লাহ থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহর অলিগণের দ্বারা পৃথিবীতে তাওহীদ এবং রিসালাতের বাণী প্রচার হবে। সুবহানাল্লাহ বলেন। তাই বলে এইভাবে না, এইভাবে নাকি কইলে কি বিশ্বাস পাওয়া যায়? তাইলে তো কোটিপতি যারা ঠিক আছে, এটা পাঞ্জাবি গায়ে দেয়, হজটা কই দেয়, এই বিশ্বাস হয়ে দেয় গা। কইলে হওয়া যায় নাকি?